তো এটা হচ্ছে ন্যানো পলিশ, আর এটা হচ্ছে ন্যানো পলিশ হাই গ্লসি। আবার সেম জিনিসটাই, হ্যাঁ, কিন্তু এটা একটু লাইট, এটা একটু কালারফুল আর কি।
আচ্ছা আচ্ছা, ও একই প্রোডাক্ট দুইটা। আচ্ছা আচ্ছা, এটা ন্যানো পলিশ।
আবার মিরর পলিশ হয়, সেম জিনিসটা মিরর পলিশ হয়, ইভেন এটা ষোলো ষোলো সাইজও আছে। সো এটার জন্য প্রাইস নিয়ে অনেকে একটু কনফিউজড হয়ে যান, আমি এই জন্য একটু পাশাপাশি রাখলাম, ফ্লোরে ফেলে দিলাম।
আচ্ছা,
এই যে দেখ, হ্যাঁ, সিমিলার ডিজাইন।
এই দেখেন, এই দেখেন, এইটা থেকে এটা কিন্তু একটু লাইট, যে এটাই পলিশের কারণে তফাৎটা।
হ্যাঁ, সো এটা হলো ন্যানো পলিশ, এটা হলো ন্যানো পলিশ হাই গ্লসি। এই কালারটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। গোল্ডেন কালারের মধ্যে সাদা টাইলসের মধ্যে সবচেয়ে বেশি সেল করা আমাদের এই আইটেমটা। একটা কালার এসছে, যারা সিম্পল পছন্দ করে তাদের কথা মাথায় রেখে কোম্পানি ডিজাইনটা ডেভেলপ করে করেছে।
আচ্ছা, এটা সুন্দর আছে মাশাআল্লাহ।
সো চব্বিশ চব্বিশ nano nano polish high glossy, এটাও একদম আপডেট কালেকশন।
হ্যাঁ,
যারা একটু ফ্লোরটাকে বা কিচেনের স্ল্যাবটাকে একটু মনের মতো করে এক্সক্লুসিভ করে সাজাতে চান তাদের জন্য এই ধরনের কিছু কালারফুল ডিজাইন রেখেছি।
হুম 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 ইউজ করে।
এগুলো মূলত বিভিন্ন জায়গা, যে জায়গাগুলো একটু চোখে লাগাইতে হয় বা চোখে পড়ার মতো যে স্পেসগুলো, লিফটের ওয়াল বা বেসিনের ওয়ালেও কিন্তু এই ধরনের টাইলস অনেকে এখন দিয়ে থাকে।
হুম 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 জি জি জি,
এখন তো অনেকে ওয়াশরুমের ওয়ালও কিন্তু চব্বিশ চব্বিশ এবং চব্বিশ আটচল্লিশ টাইলস দিয়ে ডিজাইন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা চাইলে এরকম হুবহু স্টেয়ার করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, আপনি চাইলে টাইলস, প্রত্যেকটা টাইলস চাইলে এরকম স্টেয়ার করে নিতে পারবেন।
ওকে। আচ্ছা বন্ধুরা দেখেন, যদি আপনি ফ্লোরে এইটা দেন, আপনার সাথে ম্যাচ করে স্টেয়ারটা দিতে পারবেন।
হ্যাঁ, চাইলে, হ্যাঁ, এটা এটা আমরা নিজেরা করে থাকি, আমাদের কাটিং কাটিং মেশিন দিয়ে এটা করে দিয়ে থাকি।
এটা আমরা করে দিই নাকি? এটা কি আপনারা নিজেরা করেন? আচ্ছা আচ্ছা স্যার। বন্ধুরা দেখেন, এই দেখছেন একদম মানে হুবহু টাইলসটাই ফ্লোরে এবং স্টেয়ার দুইটাই করে নিতে পারবেন। জি,
মিরর পলিশ সেগমেন্টের মির সিরামিকের, এটা এটা আছে ব্রাইটের, ডিবিএল এরই আরেকটা সাব ব্র্যান্ড।
এটাও সুন্দর ব্রাইটের।
এই যে মিরের এই ডিজাইনটা আমরা প্রচুর সেল করে থাকি।
হুম জি।
সাদা যারা সিম্পল পছন্দ করেন তাদের এই ডিজাইনটা খুব পছন্দ হয়ে থাকে এবং এটার প্রাইস খুব রিজনেবল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও bahar bd vlogs নতুন ভিডিওতে স্বাগতম। আর বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনাদের সবার একদমই পছন্দের যে প্রোডাক্টটি, বিশেষ করে যে টাইলসটি আপনারা সবচেয়ে বেশি বেশি পছন্দ করেন, সেটা হলো কি চব্বিশ চব্বিশ হাজার ফ্লোর টাইলসটা। আর এই টাইলসটার এত কালেকশন, এত ডিজাইন যে আপনাদের আজকে পছন্দ হবে ইনশাআল্লাহ, আমি এটা বলতে পারি। সো bahar bd vlogs কিন্তু সবসময় চেষ্টা করে যে কোথায় গেলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং ডিলারের কাছ থেকে নিতে পারবেন, ডিলার প্রাইসে নিতে পারবেন, মানে একটা স্পেশাল সার্ভিস পাবেন। তো সেই ধরনের একটা ঠিকানা আমরা দেওয়ার চেষ্টা করি। তো আজকে কিন্তু রাজীব ভাইকে দেখে বুঝে গেছেন জি আমরা চলে আসছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর আপনি জানেন যে আমি এই শোরুমটির ভিডিও একটু বেশি বেশি করি, এই জন্যই করি যে ওনাদের প্রোডাক্টটা অবশ্যই অথেন্টিক এবং গ্যারান্টি সহকারে এই গ্রেড প্রোডাক্টটা ওনারা সেল করে। সো বন্ধুরা, আজকে বারো ফার্স্টে বলে দিচ্ছি যেহেতু চব্বিশ চব্বিশ দেখবো, বাট চব্বিশ চব্বিশে কিন্তু এক্সক্লুসিভ দিন দিন অনেক আপডেট হচ্ছে। যেমন ফার্স্টে ছিল হোমোজিনিয়াস, তারপরে চলে আসছে ন্যানোপলিশ, তারপরে high glossy nano polish, high glossy, মানে অনেক ডিফারেন্ট আছে। সো সবচেয়ে আধুনিক যে চাহিদাটা nano polish, nano polish high glossy, প্রত্যেকটা প্রোডাক্টই দেখবো। তো আমাদের সামনে যেহেতু রাজীব ভাই আছে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বারবার আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, মানে সত্য বলতে ঢুকেই আবার মন ঘুরে গেল ইনশাল্লাহ। মানে প্রতি মাসেই আপনার ডেকোরেশন চেঞ্জ, প্রতি মাসেই নতুন টাইলস, মানে ভালোই লাগে আসলে দেখতে। তারপরে যেহেতু আবার দেখলাম যে ন্যানো পলিশের চাহিদা একটু বেশি, তো nano polish, nano polish high glossy এই ধরনের প্রোডাক্ট যদি একটু শুরু করতেন, তার আগে একটু অ্যাড্রেসটা।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার প্রসিদ্ধ এবং পুরনো একটি প্রতিষ্ঠান।
ঠিকানাটা একটু সহজ করে বললে পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা খালপাড় বারো নম্বর সেক্টরে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন। আর যারা দূর দূরান্তে থাকেন, প্রবাসে থাকেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে আছেন, আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, টেলিগ্রাম যে যেখানে অ্যাভেলেবেল আমাদেরকে নক দিবেন।
মাশাআল্লাহ
ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভিডিও কলে দেখিয়ে ছবি পাঠিয়ে বা ভিডিও করে ছবি পাঠিয়ে দিয়ে মোটামুটি কেনার জন্য যা যা করা লাগে সর্বোচ্চ চেষ্টাটা আমরা করে থাকি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো ভাইয়া আজকে অনেক কথা বলে ফেলছি, আর কথা না বলে একদম সরাসরি প্রোডাক্ট দেখবো। তো ন্যানো পলিশ ফার্স্টেই কার্পেট দেখাবেন?
শুরুতে শুরু শুরুতে আমি একটা কার্পেট দিয়ে শুরু করতে যাচ্ছি।
ওকে,
অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু একটা ফ্লোরের লুকটাই চেঞ্জ করে দেয়। হ্যাঁ, পুরো ফ্লোরের যখন আপনি একটা ইনস্টল করবেন আসলে চেহারাটাই চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ করে ফেলো, রাইট।
সো এই ধরনের আমাদের অসংখ্য কার্পেট আছে এই পাশে ওই পাশে। যারা কার্পেট নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম হাজার ডিজাইন আপনাকে ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
ও ছয় পিস, চার পিস, এক পিস সবগুলোই আছে।
হ্যাঁ জি, সবগুলোই আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে প্রাইস সহ ইন ডিটেল বলে দিব।
আচ্ছা আচ্ছা ওকে,
তো যেটা বলছিলেন যে চব্বিশ চব্বিশ বাজারের সর্ববিক্রিত যে সাইজটা, চব্বিশ চব্বিশের অনেকগুলো variety, homogeneous, mirror glaze, mirror polish, matte finish, double layer, nano polish, nano polish high glossy, হ্যাঁ এবং হাই গ্লসি হয়ে থাকে। সো অনেকগুলো ক্যাটাগরি। তো এর মধ্যে সর্বোচ্চ মানের যে টাইলসটা ন্যানো পলিশ হাই গ্লসি যে টাইলসটা বাজারের লেটেস্ট এবং হচ্ছে সবচেয়ে আধুনিক, যেটা বলি আমরা latest at the same time সবচেয়ে আধুনিক যে টাইলসটা, সেটা আমাদের ডিবিএল সিরামিকের এই যে ন্যানো পলিশ হাই গ্লসি দেখতে পাচ্ছেন।
হুম,
যারা সিম্পল পছন্দ করেন তাদের কথা মাথায় রেখে কোম্পানি ডিজাইনটা নতুন নিয়ে এসেছে।
ওকে,
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটা সিম্পল ডিজাইন, সাদার মধ্যে মার্বেল শেড। একশো থেকে একশো দুই টাকা রেঞ্জের মধ্যে আমাদের এই ন্যানো পলিশ হাই গ্লসিগুলো এটা পেয়ে যাচ্ছেন একশো থেকে একশো দুই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
Let's say টাইলসটা একশো একশো টাকা স্কোয়ার ফিট, তাহলে এক পিসের দাম কত?
জি,
অনেকে আমাকে কোশ্চেন করে থাকেন।
এখানে চার স্কোয়ার ফিট আছে, চারশো টাকা, রাইট।
চার স্কোয়ার ফিট যেহেতু, তাহলে চারশো টাকা এক পিসের দাম, একদম সহজ করে ছোট করে বলে দিলাম চারশো চল্লিশ টাকা, রাইট।
আর একশো দশ টাকা হলে চারশো চল্লিশ টাকা।
সো এখানে ব্লু কালার, গোল্ডেন ব্লু টাইলসটা দুইটা কারণ রাখুন, রাখার কারণ হচ্ছে আপনি লাগানোর পূর্বেই যাতে একটা ধারণা পেয়ে যান যে ইনস্টল করলে কীরকম লাগবে, আপনার ফ্লোরের লুকটা কেমন আসবে, আউটকামটা আসবে।
দুটো ভাই, দুইটা রাখার কারণটা কি পাশাপাশি? আচ্ছা, বেস্ট আইডিয়া।
হ্যাঁ, এই জন্য আমরা এগুলো যেহেতু আমাদের এখন বহুল প্রচলিত টাইলস, একশোটার মধ্যে আশি জনই এখন বর্তমানে এই টাইলসগুলো নিয়ে থাকেন, এই জন্য আমরা এগুলো দুই পিস করে সাজিয়ে রেখেছি যাতে আপনারা লাগানোর পূর্বে একটা ধারণা পেয়ে যান যে কেমন লাগবে।
জি জি,
সো দেখতে পাচ্ছেন চমৎকার একটা কম্বিনেশন, একশো থেকে একশো দুই টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ।
এখানে আরেকটা সিম্পল ডিজাইনের মধ্যে ন্যানো পলিশ হাই গ্লসি আছে আমাদের কাছে, একশো থেকে একশো দুই টাকা রেঞ্জের মধ্যে, এটাও ডাবল পিস করে সাজানো, খুব চমৎকার।
হুম, জি
এটা একদম নিউ কালেকশন, আমাদের নিউয়েস্ট এডিশন, রিসেন্টলি মাত্র এক সপ্তাহ হলো এসছে।
জি,
সো অনেক চমৎকার ডিজাইন, যারা একটু কালারফুল এবং গোল্ডেন কালার যারা পছন্দ করেন তাদের জন্য একটা আইডিয়াল চয়েস হতে পারে এই ডিজাইনটা, এবং এটাও একশো থেকে একশো দুই টাকা রেঞ্জের মধ্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এখানে ন্যানো পলিশ এবং ন্যানো পলিশ হাই গ্লসি দুইটা টাইলসই রেখেছি। অনেকে এই টাইলসটা নিয়ে একটু কনফিউজড হন, হ্যাঁ যে ভাই এটা আপনি এক একজন আসলে এক এক প্রাইস কেন বলে, আমাকে অনেকে কোশ্চেন করে।
হুম হুম হুম,
হ্যাঁ, একটু দেখাই, এই কারণে দেখাই।
জি,
তো এটা হচ্ছে ন্যানো পলিশ আর এটা হচ্ছে ন্যানো পলিশ হাই গ্লসি। আবার সেম জিনিসটাই, হ্যাঁ, কিন্তু এটা একটু লাইট, এটা একটু কালারফুল আর কি।
আচ্ছা আচ্ছা, ও একই প্রোডাক্ট দুইটা। আচ্ছা আচ্ছা, এটা ন্যানো পলিশ।
আবার মিরর পলিশ হয়, সেম জিনিসটা মিরর পলিশ হয়, ইভেন এটা ষোলো ষোলো সাইজও আছে। সো এটার জন্য প্রাইস নিয়ে অনেকে একটু কনফিউজড হয়ে যান, আমি এই জন্য একটু পাশাপাশি রাখলাম।
আচ্ছা
সো
আচ্ছা বন্ধুরা একটু দেখাই, আমি একটু পাশাপাশি রাখি ভাইয়া, একটু পাশাপাশি রাখা যাবে না?
জি হ্যাঁ, অবশ্যই আমি একটু দেখ, এই যে আমি আপনার একদম ফ্লোরে ফেলে দিলাম, এই যে দেখ, হ্যাঁ, সিমিলার ডিজাইন।
তাহলে আর কি বুঝাইতে সহজ হবে আমাদের। এই দেখেন, এই দেখেন, এইটা থেকে এটা কিন্তু একটু লাইট, যে এটাই পলিশের কারণে তফাৎটা।
হ্যাঁ, সো এটা হলো ন্যানো পলিশ, এটা হলো nano polish high glossy. So nano polish high গ্লসির price একশো থেকে একশো দুই টাকা, ন্যানো পলিশটা আটানব্বই থেকে একশো টাকা, মিরর পলিশটা পঁচানব্বই থেকে আটানব্বই টাকা, বিভিন্ন রেঞ্জের আছে, এটা আপনাদেরকে বোঝানোর জন্য রাখা।
high glossy, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখানে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা অনেক চমৎকার কালার, এটাও একশো থেকে একশো দুই টাকা। এগুলো সব ন্যানো পলিশ হাই গ্লসি।
আচ্ছা,
এই কালারটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। গোল্ডেন কালারের মধ্যে সাদা টাইলসের মধ্যে সবচেয়ে বেশি সেল করা আমাদের এই আইটেমটা। এটাও ডিবিল সিরামিকের nano polish high nano polish high glossy ব্র্যান্ডের মধ্যে একশো থেকে একশো দুই টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি।
যারা কালারফুল নিতে চান তাদের জন্য এই ডিজাইনগুলো আমরা রেখেছি, এটাও আপনারা নিতে পারছেন একশো থেকে একশো দুই টাকা রেঞ্জের মধ্যে। এটা আরেকটা সুন্দর কালার, গোল্ডেনের মধ্যে একটা টেক্সচার, ব্ল্যাক এবং গোল্ডেনের একটা ফাইবার পেয়ে যাচ্ছেন একশো থেকে একশো দুই টাকার মধ্যে।
জি,
এটা একদম নতুন এসছে, আজকে এক সপ্তাহ হলো। এই ডিজাইনটা যারা নিতে চান, একটু রেইনবো বলা যায়, কাইন্ড অফ রেইনবো, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
সো এটাও পেয়ে যাচ্ছেন একশো থেকে একশো দুই টাকার মধ্যে। এটাও একদম নতুন কালেকশন, মাত্র এক সপ্তাহ হলো আসছে, চারটা ডিজাইন আসছে, এর মধ্যে এটা একটা।
Thank
সো এখানে আরেকটা কালারফুল ডিজাইন আছে, যারা কালারফুল ডিজাইন নিতে চান, হ্যাঁ, তারা এই ধরনের ডিজাইনগুলো নিতে পারবেন একশো থেকে একশো দুই টাকা রেঞ্জের মধ্যে।
হুম হুম, একটু ইউনিক কালার, এই কালারটা সাধারণত সচরাচর পাওয়া যায় না
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একশো থেকে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যান।
ভাইয়া। আজকে তো মনে হয় আমার কাছে এটা মনে হচ্ছে যে অলমোস্ট প্রায় মানে ক্লোজ টু ফাইভ হান্ড্রেডের উপর মানে চব্বিশ চব্বিশ আছে।
আমরা ভাইয়া এই যেহেতু এটা সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট,
বন্ধুরা দেখাই, দেখেন এই দেখেন এই পুরো রটা এখানে তিনটা করে কিন্তু পুরো পুরো রটা তো আছেই, পাশাপাশি ফ্লোরেও কিন্তু বিছানো আছে।
হুম, তারপর ফ্লোরে আছে
এবং শুধু তাই না, এই দেখেন এই পুরোটা nano polish high glossy nano polish দিয়ে পুরোটা ভরা, আবার যে হাই গ্লোসি যেটা আর কি চান আপনারা, বিশেষ করে স্ল্যাবের জন্য সব আছে।
এই। সো এখানে যারা সিম্পল নিতে চান, নতুন একটা কালার এসছে, যারা সিম্পল পছন্দ করে তাদের কথা মাথায় রেখে কোম্পানি ডিজাইনটা ডেভেলপ করে করেছে।
আচ্ছা,
সো চব্বিশ চব্বিশ nano ন্যানো পলিশ হাই গ্লসি, এটাও একদম আপডেট কালেকশন, একশো থেকে একশো দুই টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছে।
এটা সুন্দর আছে মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা,
এটা আছে একটু কালারফুল গোল্ডেনের মধ্যে, যারা নিতে চান একশো থেকে একশো দুই টাকার মধ্যে পেয়ে যাচ্ছে ন্যানো পলিশ হাই গ্লসি।
জি,
এটাও আমাদের বহুল বিক্রিত একটা আইটেম, অনেকে নিয়ে থাকেন আমাদের থেকে, একশো থেকে একশো দুই টাকা রেঞ্জের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
ওকে, গ্রিনিং মেঘ, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা আসছে নতুন কালার, দুইটা কালারই নতুন, হ্যাঁ, একটু গ্রিন বা একটু ব্লু যারা নিতে চান, এখানে যে ব্লু আছে, এই ধরনের কালার যারা নিতে চান একশো থেকে একশো দুই টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
Nano polish high glossy.
আচ্ছা,
এখন যারা একটু ফ্লোরটাকে বা কিচেনের স্ল্যাবটাকে একটু মনের মতো করে এক্সক্লুসিভ করে সাজাতে চান, তাদের জন্য এই ধরনের কিছু কালারফুল ডিজাইন রেখেছি।
হুম হুম হুম
এগুলো মোস্টলি কিচেন স্ল্যাবে বেশি ইউজ হয়, কারণ ফ্লোরে কালারফুল খুব এক খুব একটা ব্যবহার হয় না।
হয় না,
একশো জনের মধ্যে দুইজন বা তিনজন, সর্বোচ্চ পাঁচজন নিয়ে থাকে।
বিশেষ করে লিফটের সামনে এগুলো ইউজ করে।
হ্যাঁ, এগুলো মূলত বিভিন্ন জায়গা, যে জায়গাগুলো একটু চোখে লাগাইতে হয় বা চোখে পড়ার মতো যে স্পেসগুলো, লিফটের ওয়াল বা বেসিনের ওয়ালেও কিন্তু এই ধরনের টাইলস অনেকে এখন দিয়ে থাকে।
হুম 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 জি জি জি
এখন তো অনেকে ওয়াশরুমের ওয়ালও কিন্তু চব্বিশ চব্বিশ এবং চব্বিশ আটচল্লিশ টাইলস দিয়ে ডিজাইন করছে।
হ্যাঁ হ্যাঁ
সো আমি এই ধরনের কিছু কালারফুল ডিজাইন দেখাই, এগুলোর রেঞ্জ একশো দশ থেকে একশো তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যেই পাবেন। জাস্ট কালারগুলো দেখা দিই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে বললেই হবে, আমরা কোম্পানির প্রাইস। যেমন এটা মির সিরামিকের crystal mirror polish C M P series, হ্যাঁ C M P series crystal mirror polish series, এগুলোর রেঞ্জ একশো দশ থেকে একশো পনেরো টাকা রেঞ্জে পেয়ে যাবেন।
হুম crystal mirror polish, আচ্ছা আচ্ছা,
তো এরকম অসংখ্য কালার আছে আমাদের।
আলহামদুলিল্লাহ।
এই যে নিচে স্টেয়ার ফেলে রাখছি, দেখছেন অনেক, এই প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা আমরা একটু উদাহরণ দিয়ে বলি যে দেখেন, হ্যাঁ এই যে টাইলসটা যেমন এটা চাইলে এরকম হুবহু স্টেয়ার করে নিতে পারবেন।
এত বড় স্টিয়ার, এটা মনে হয় এক ফিট বাই চার ফিট।
হ্যাঁ এই যে দেখেন, আপনি চাইলে টাইলস, প্রত্যেকটা টাইলস চাইলে এরকম স্টেয়ার করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা বন্ধুরা দেখেন, যদি আপনি ফ্লোরে এইটা দেন, আপনার সাথে ম্যাচ করে স্টেয়ারটা দিতে পারবেন। এটা আমরা করে দিই নাকি?
হ্যাঁ চাইলে, হ্যাঁ এটা এটা আমরা নিজেরা করে থাকি, আমাদের কাটিং কাটিং মেশিন দিয়ে এটা করে দিয়ে থাকি।
এটা কি আপনারা নিজেরা করেন? আচ্ছা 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 বন্ধুরা দেখেন, এই দেখছেন একদম মানে হুবহু টাইলসটাই ফ্লোরে এবং স্টেয়ার দুটাই করে নিতে পারবেন। জি আচ্ছা,
তো চব্বিশ চব্বিশের যে শুরুটা আসলে যে টাইলসগুলো দিয়ে এক কালার অফ হোয়াইট হোমোজিনিয়াস, হ্যাঁ অনেকে এগুলো ফ্লোরে দিয়ে থাকেন রাফ ইউজের জন্য, অনেকে চিন্তা করেন ভাড়াটিয়ারা রাফ ইউজ করে নষ্ট করে ফেলবে, তো একটু বাজেটও কম, সব মিলে আর কি তাদের ধরুন এই জন্য কিছু ডিজাইন আমরা রেখেছি, যে অফ হোয়াইট আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ অফ পিঙ্ক হয়, গ্রিন হয়, এই ধরনের ডিজাইনগুলো নিতে পারবেন।
হোমোজিনিয়াস, জি হুম হুম হুম
এগুলো রেঞ্জ আপনার পঁচাত্তর টাকা থেকে পঁচাশি টাকার মধ্যে আপনারা পাবেন হোমোজিনিয়াস চব্বিশ চব্বিশ অফ হোয়াইট কালার।
আচ্ছা, আর কালার কালারগুলো ব্ল্যাক, এটা হ্যাঁ,
ব্ল্যাক এগুলো একটু প্রাইস বেশি, নব্বই টাকা পঁচানব্বই টাকা। হ্যাঁ আর পলিশের মধ্যে যদি এক কালার নিতে চান, সাদা আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে, সাদাটা পঁচানব্বই থেকে একশো টাকা কোম্পানি বেঁধে।
এটা সম্পূর্ণ পলিশ করা।
হ্যাঁ এগুলো সব মিরর পলিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো কালো যারা নিতে চান, অনেকে কিচেন স্ল্যাবে দিয়ে থাকেন বা অনেকে বর্ডার করতে চান ফ্লোরে, বা মেরুনটা দিয়ে অনেকে বাড়ির যে ভিটিটা বা বাইরের সাইডের যে বারান্দার নিচের যে স্পেসটা, হ্যাঁ অনেক এক এক এলাকায় এক একভাবে বলে, সো আমি এই জন্য ওইটাই বললাম।
হুম হুম হুম
তো এই এই ডিজাইনটা দিতে পারেন, এগুলো রেঞ্জ একশো পঁচিশ তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আমাদের মিরর পলিশের অনেক কালেকশন, যারা মিরর পলিশ নিতে চান জাস্ট আমি একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই। এগুলো রেঞ্জ নব্বই টাকা থেকে একশো টাকার মধ্যেই পাবেন ম্যাক্সিমামগুলো।
আচ্ছা।
ইভেন ম্যাট ফিনিশ টাইলসও আমাদের আছে, যে আমরা ফ্লোরে ফেলে রাখছি, হ্যাঁ ম্যাট ফিনিশগুলো আপনারা নিতে পারছেন পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকা, দশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
ভাই একজন থ্রি পাথরের প্রাইসটা জানতে চাচ্ছিল, যদি একটু বলে দিতেন।
এটা শেলটেকের, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ পাথর, এগুলো আবার যদি কুমফুটটা নেন ওটার একটু প্রাইস বেশি।
থ্রি পাথর এটা না পঁচানব্বই টাকা। আচ্ছা
আসলে কোম্পানি ভেদে দামটা একটু ভ্যারি করে, সেম জিনিস অন্য কোম্পানির আছে বাট একটু দাম কম বেশি আছে।
ওকে ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর, এটা সুন্দর।
আমাদের এক সিরামিকের কিছু মিরর পলিশ আছে, হ্যাঁ এই যেগুলো নতুন কালার দেখতে পারেন, খুব সুন্দর, পঁচানব্বই টাকার মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
জি জি আচ্ছা জি মাশাল্লাহ
মিরের এই ডিজাইনগুলো আছে অনেক সুন্দর, এগুলো আটানব্বই টাকা, নিরানব্বই টাকা, একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাশাল্লাহ।
ডাবল লেয়ার কিছু ডিজাইন আছে আমাদের ডিবিএল সিরামিকের, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
সো এগুলো আপনারা এই রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ম্যাট ফিনিশড আছে, আমাদের কেউ যদি ফ্লোরে ম্যাট দিতে চান, হ্যাঁ এগুলো রেঞ্জ নব্বই থেকে একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা তো অনেক সুন্দর, মানে পুরো উডেন টেক্সচারের মতো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
So double layer, single layer, mirror polish, nano polish, nano polish, high glossy, কি দরকার সব আছে।
এইটা আবার কবে আনলেন ভাই?
যেটা আছে আমাদের মিরর পলিশ সেগমেন্টের মির সিরামিকের, এটা এটা আছে ব্রাইটের, ডিবিএলেরই আরেকটা সাব ব্র্যান্ড।
এটাও সুন্দর, ব্রাইটের।
এই যে মিরের এই ডিজাইনটা আমরা প্রচুর সেল করে থাকি।
জি
সাদা যারা সিম্পল পছন্দ করেন তাদের এই ডিজাইনটা খুব পছন্দ হয়ে থাকে এবং এটার প্রাইস খুব রিজনেবল। তো চব্বিশ চব্বিশের আসলে আমাদের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন। একটা ভিডিওতে যদি শুধু চব্বিশ চব্বিশ দেখায় তাও আসলে শেষ করা যাবে না, এত আইটেম কোম্পানির।
মাশাআল্লাহ।
তারপরও আমরা চেষ্টা করেছি আমাদের যে আইটেমগুলো বেশি বেশি সেল হয়, যে আইটেমগুলো আপনাদেরকে আমরা অ্যাভেলেবেল দিয়ে থাকি বা আপনাদের থেকে আমাদের থেকে আপনারা চেয়ে থাকেন যে এই ধরনের কিছু ডিজাইন দেন, ওগুলোই আমরা বেশি বেশি ডিসপ্লে করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যারা চব্বিশ চব্বিশের বাইরে চব্বিশ আটচল্লিশ নিতে চান বা বত্রিশ বত্রিশ নিতে চান, এরকম অসংখ্য কালেকশন আমাদের আছে, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটা সেগমেন্ট প্রত্যেকটা সাইজের টাইলস দিতে পারবো। সোনারগাঁও টাইলসে আসলে আপনারা একদম ছোটো সাইজে আট বারো থেকে শুরু করে সর্বোচ্চ যে সাইজটা চব্বিশ আটচল্লিশ সেটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় ক্রেতাদের প্রতি ওনার অনেক আন্তরিকতা এবং সবসময় চেষ্টা করে আমাদেরকে গাইডলাইন দেয় যে তাদেরকে যেন আমরা যথাযথভাবে মূল্যায়ন করি এবং ভালো প্রোডাক্ট দিয়ে রেকমেন্ডেশন নিয়ে আরও দশ জায়গায় যেন বিক্রি করতে পারি, সেই চেষ্টাটা আমাদের সবসময় অব্যাহত থাকে। আমাদের ন্যানো পলিশগুলো বাজারের বর্তমানে বেস্ট কালেকশন এবং বেস্ট কোয়ালিটি টাইলস। যারা ন্যানো পলিশ হাই গ্লসিগুলো নিতে চান আমাদেরকে নক দিয়ে বললেই হবে যে রাজীব ভাই আমাকে কিছু চব্বিশ চব্বিশ nano polish high glossy D B L সিরামিকের যে আইটেমগুলো আছে ওগুলো একটু পাঠান, তো আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে দিয়ে দিব। তো শেষ করার আগে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো আজকে আর কথা বাড়বো না, নতুন কোনো ডিজাইন নিয়ে নতুন কোনো আইটেম নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।